আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি চিংড়ি পিঠা তৈরি করব। উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা পুড়ে ঠাসা, অসম্ভব মজার এই পিঠাগুলো। তাহলে চলুন ঝটপট রেসিপি দেখে আসি। পিঠার উপরের আবরণটা তৈরি করার জন্য নিয়েছি আমি 1 কাপ ময়দা আর হাফ টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে তেল, লবণ আর ময়দাটা মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। তবে খেয়াল রাখতে হবে পানির পরিমাণটা যেন বেশি না হয়, সামান্য পরিমাণ পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। এখানে ডোটা তৈরি হয়ে গেছে আর এ পর্যায়ে এখন আমি এটাকে রেস্টে রাখবো। তো 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো। এ সময় আমি এর ভেতরের পুরটা রেডি করে নেব। পুরটা রেডি করার জন্য এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি আর সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নেব। লাল লাল কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। সুজিটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি এখন 1 কাপ দুধ অ্যাড করে দিব। 1 কাপ দুধ দিয়ে হাফ কাপ চিনি দিয়ে একটি সুজির হালুয়া তৈরি করে নিচ্ছি। আর এ হালুয়াটা কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে, আর পিঠার পুর বেঁচে গেলে এমনিতেও কিন্তু এটা খেয়ে নেওয়া যায়, কোনো সমস্যা নেই। দুধটা দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু সুজিটা টেনে নিবে, এজন্য এ সময় চুলার আঁচটা একটু কম রেখে তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি, পুর রেডি। আর আগে থেকে যে আমি ময়দাটাকে রেস্টে রেখেছিলাম, দেখুন এটা আরও সফট হয়ে গেছে। এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটি করে লেচি নিয়ে পিঠা তৈরি করে নিব। আর আমি কিভাবে তৈরি করছি এই ডিজাইনটা আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন। প্রথমে লেচিটাকে নিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি, এরপর বেলুনের সাহায্যে এটাকে বেলে নেব। তবে গোল করে বেলবো না, একটু লম্বা সাইজের হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। ঠিক এভাবে লম্বা সাইজের বেলে নিয়েছি। এরপর এর উপরে আমি ডিজাইন করব। ডিজাইন করার জন্য একটি গোল ডাবু হাতা নিয়েছি আর ওইটা দিয়ে দেখুন কিভাবে গোল গোল ডিজাইন করে দিচ্ছি। এভাবে উপরটা খাঁজ কাটার মতো কেটে দিচ্ছি। যে পাশে ডিজাইন কাটা হয়েছে ঠিক তার উল্টা পাশে আমি পুরটা ভরবো। দেখুন এই যে এপাশে যে ডিপ করে ডিজাইন হয়েছে ওর উল্টা পাশে আমি আগে থেকে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। এরপর এর মুখটা বন্ধ করে দিব, ঠিক যেন কুলি পিঠার মতো। তবে কুলি পিঠার ডিজাইন করব না, সাইডে এভাবে চেপে কিছুটা বাড়িয়ে নিব। এরপর চাকু দিয়ে দেখুন কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি একটু খেয়াল করুন। আর কেটে নেওয়া হয়ে গেলে আঙুলের সাহায্যে এগুলোকে একটু লম্বাটে শেপ দিয়ে দিব, ঠিক যেমন চিংড়ি মাছের দেয়া থাকে।
সবগুলো এভাবে করা হয়ে গেলে এবার এই যে লেজের পাশটা একটু দুটা তিনটা এভাবে চেপে দিলে একটু লেজের মতো দেখা যাবে। আর আমি এটার চোখ দিচ্ছি কালিজিরা দিয়ে, আপনারা যে কোনো কালো কিছু দিয়ে চোখ বসিয়ে দিতে পারেন। তো কত সুন্দর চিংড়ি মাছ তৈরি হয়ে গেল দেখুন। আর এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়ে এরপরে একে একে চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর বেশি করে দেওয়া যাবে না, এভাবে তিনটা চারটা করে ভেজে নিতে হবে। তবে যদি ছড়ানো জিনিসে ভাজতে চান তাহলে বেশি করেও দেওয়া যাবে। তা আমি এভাবেই চারটা পাঁচটা করে ভেজে নিচ্ছি। আর এগুলোকে কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে উপরটা খুব সুন্দর ক্রিস্পি হয়ে আসবে। আর ভেতরে তো সফট একটি পুর ভরা আছেই। তো দেখুন সুন্দর একটি কালারও চলে আসতেছে। আর আমি এগুলোকে এভাবে একটু খাড়া করে দিয়ে ভাজবো, কারণ এই যে খাঁজ কাটা যে ফুলের ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, এই জন্য এভাবে করে একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো সুন্দর একটি কালার চলে এসেছে আর এগুলো ভাজাও হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। ওয়াও, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। বাসায় অবশ্যই একদিন এই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। দেখুন কতটা দারুণ হয়েছে পিঠাগুলো, আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।